চেয়ারের নিচে। হুম।
মা আসো আসো,
আরে না, ওই শুবে না রে।
শুবে আসো।
The cat is on the
আমার বড় মেয়ের দেখেন কাণ্ড,
chair. বিড়ালটি চেয়ারের উপরে।
এত ছোট বোনের উপর মহব্বত, কোল থেকে নামাই দিচ্ছে না, এরকম করে পড়তিছে। দেখেন
The rat is in the house. ইঁদুরটি বাড়ির ভেতরে।
ছোটটার কাণ্ড দেখেন, বড়টার কোলে বসে আছে আর বড়টা পড়তিছে এরকম করে। আর আমাকে বলে কি যে আমি যখন, উচ্চারণটা কি
The rat is মানে কি বলো না। U R B E R.
U R B R,
তো U N B E R.
এই ওটা ডি আন্ডার। তো আবার হচ্ছে ছোট মেয়ে বড় মেয়ে বলে যে ওকে বলিও আমি বড় হলে বলিও, ও বড় হলে বলিও আমার যেন সব কথা শোনে।
D under under under. The cat is under tea
আমি ওকে এরকম করে কোলে নিয়ে পড়ালেখা করছি, আমি ওকে কোলে নিয়ে খাইছি, এই হলো অবস্থা।
chair.
আর এদিকে আমি রান্না করতেছি, আমাকে রান্না করার অনেক সুযোগ করে দিয়েছে আমার মেয়েটা।
তারপর হচ্ছে ইঁদুরটি চেয়ারের নিচে।
তো এরকম করে দিন যাচ্ছে। রান্না বান্না কষ্ট না করলে আসলে পেটের খাবার যাবে না, কষ্ট না করলে কৃষ্ণ মেলে না।
ইন অর্থ ভেতরে।
তো যাই হোক, আজকে রাইস কুকারে ভাত বসাই দিছে, ওইদিকে তরকারি হয়ে গেছে, আর এদিকে মেয়েটা ওটাকে ধরে পড়তেছে।
The man is in the box.
তো কাদের কাদের ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারা কারা এরকম ছিলেন জোড়ামানিক, কমেন্ট করে অবশ্যই জানাবেন।
লোকটি লোকটি বাক্সের ভেতরে।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
The the man is on the the drum.
সবার দোয়া ও ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব না এগিয়ে যাওয়া সামনের দিকে। তো সবাই দোয়া করবেন। আর আরেকটা কথা বলি, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে এটা আমার বাসা না, আগের বাসা না, এটা হচ্ছে
লোকটি ঢোলের উপরে। The the man is under under অর্থ আন্ডার the.
কেউ কমেন্ট করেনি জন্য বলা হয়নি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।